আজকে আমরা স্পোকেন ইংলিশে এটা প্র্যাকটিস করব বিভিন্ন স্বাদ বিষক যে বাক্যগুলো রয়েছে ঝাল মিষ্টি তেতু নোনতা ইত্যাদি বাক্যগুলো কীভাবে আমরা বলবো এই ফলটির স্বাদ মিষ্টি দিশ ফ্রুট টেস্ট সুইট এই ফলটির স্বাদ মিষ্টি দিশ ফ্রুট টেস্ট সুইট আম খেতে মিষ্টি লাগে ম্যাঙ্গো ইজ সুইট টু ইট ম্যাঙ্গো ইজ সুইট টু ইট আম খেতে মিষ্টি লাগে মধু খেতে মিষ্টি লাগে হানি ইজ সুইট হোয়েন ইটস টেস্টেড হানি ইজ সুইট হোয়েন ইটস টেস্টেড তাহলে আমরা দুইভাবে বলতে পারি হানি ইজ সুইট টু ইট বলতে পারি অথবা বলতে পারি হানি ইজ সুইট হোয়েন ইটস টেস্টেড এই ফলটি খেতে একটু একটু মিষ্টি লাগছে দিস ফ্রুড টেস্ট আর লিটিল সুইট দিস ফ্রুট টেস্ট আর লিটিল সুইট এই ফলটি খেতে একটু একটু মিষ্টি লাগছে এই খাবারটির কোনো স্বাদ নেই দিস ফুড হ্যাজ নো টেস্ট আবার আমরা এইভাবে বলতে পারি দিস ফুড ইজ টেস্টলেস এই খাবারটির কোনো স্বাদ নেই এই আমটি খুব টক দিস ম্যাঙ্গো ইজ ভেরি সাওয়ার দিস ম্যাঙ্গো ইজ ভেরি সাওয়ার এই আমটি খুব টক লেবু খেতে টক লাগে লিমন টেস্ট সাওয়া লিমন টেস্ট সাওয়া লেবু খেতে টক লাগে এই ফলটি খেতে একটু একটু টক লাগছে দিস ফ্রুট টেস্ট আর লিটিল সাওয়া দিস ফ্রুট টেস্ট আর লিটিল সাওয়া এই ফলটি খেতে একটু একটু টক লাগছে এই তরকারিটি খুব ঝাল দিস কারি ইজ ভেরি স্পাইসি দিস কারি ইজ ভেরি স্পাইসি লঙ্কা খেতে ঝাল লাগে ইটিং আর চিলি পেপার ইজ হোয়াট ইটিং আর সিলি পেপার ইজ হট লঙ্কা খেতে ঝাল লাগে তরকারিতে খুব ঝাল হয়েছে দ্য কারি ইজ টু পানজেন্ট দ্য কারি ইজ টু পানজেন্ট তরকারিতে খুব ঝাল হয়েছে দ্য কারি ইজ টু হট এটাও বলতে পারি আবার বলতে পারি দ্য কারি ইজ টু পানজেন্ট খাবারটি খেতে একটু ঝাল ঝাল মনে হচ্ছে দ্য ফুড সিমস আর বিট স্পাইসি টু ইট দ্য ফুড সিমস আর বিট স্পাইসি টু ইট খাবারটি খেতে একটু ঝাল ঝাল মনে হচ্ছে খাবারের ঝাল একটু কম করো রিডিউস দ্য স্পাইসিনেস অফ দ্য ফুড রিডিউস দ্য স্পাইসিনেস অফ দ্য ফুড খাবারের ঝাল একটু কম করো এ খাবারটি খেতে খুব সুস্বাদু লাগছে দিস ফুড সিমস ভেরি ডিলিসিয়াস টু ইট দিস ফুড সিমস ভেরি ডিলিশিয়াস টু ইট এ খাবারটি খেতে খুব সুস্বাদু লাগছে এ ফলটি খেতে নোনতা লাগছে দিশ ফুট টেস্ট সলটি দিশ ফুট টেস্ট সলটি এই ফলটি খেতে নোনতা লাগছে তরকারিতে খুব লবণ হয়েছে দেয়ার ইজ টু মাস সল্ট ইন দ্য কারি দেয়ার ইজ টু মাস সল্ট ইন দ্য কারি তরকারিতে খুব লবণ হয়েছে তরকারিতে এখনও লবণ হয়নি আরেকটু লবণ দাও দ্য কারি ইজেন্ট সল্ট এডিয়াট এআর ডা লিটিল মো সল্ট দ্য কারি ইজেন্ট সল্ট এডিয়াট এ আর লিটিল মো সল্ট তরকারিতে এখনও লবণ হয়নি আরেকটু লবণ দাও জলের কোনো স্বাদ নেই ওয়াটা হ্যাজনো টেস্ট ওয়াটা হ্যাজনো টেস্ট জলের কোনো স্বাদ নেই আবার আমরা এইভাবে বলতে পারি ওয়াটার ইজ টেস্টলেস ওয়াটার ইজ টেস্টলেস জলের কোনো স্বাদ নেই তোমার হাতে রান্না করা তরকারির কোনো স্বাদ নেই দ্য কারি কুকড বাই ইউর হ্যান্ডস হ্যাজ নো দ্য কারি কুকড বাই ইউর হ্যান্ডস হ্যাজ নো তোমার হাতে রান্না করা তরকারি কোনো স্বাদ নেই ওষুধ খেতে আমাকে তেতো লাগে আই ফাইন্ড ইট বিটা টু টেক মেডিসিন আই ফাইন্ড ইট বিটা টু টেক মেডিসিন ওষুধ খেতে আমাকে তেতো লাগে ফলটি খুবই তেতো দ্য ফ্রুট ইজ ভেরি বিটা দ্য ফ্রুট ইজ ভেরি বিটা ফলটি খেতে তেতো ফলটি তেতো তেতো লাগছে দ্য ফ্রুট টেস্ট বিটা দ্য ফ্রুট টেস্ট বিটা ফলটি তেতো তেতো লাগছে আমার মুখে কোনো স্বাদ নেই দেয়ার ইজ নো টেস্ট ইন মাই মাউথ দেয়ার ইজ নো টেস্ট ইন মাই মাউথ আমার মুখে কোনো স্বাদ নেই সবসময় মুখ তেতো তো মনে হচ্ছে মাই টাং অলেজ ফিলস বিটা মাই টাং অলেজ ফিলস বিটা সবসময় মুখ তেঁতোতে তো মনে হচ্ছে